আজ দোল, আজ একটা প্রতিবাদের দিন। হ্যাঁ, আজ শিমুল পলাশের দিন, আজ অশোকের দিন, আজ রাশি রাশি রাঙা হাসির দিন। কিন্তু তার চেয়েও বড় কথা, আজ একটা প্রতিবাদের দিন। আজ চোখে চোখে বিদ্যুৎ চমকের দিন, আজ গম্ভীর ছোটকাকে রঙের চৌবাচ্চায় ডুবিয়ে দেওয়ার দিন, আজ কাউকে না পেয়ে 4 বছরের তার বাবাইকেই রঙিন বন্দুক দিয়ে গুলি করে দেওয়ার দিন, আজ আঙুলে আঙুল লেগে যাবার দিন, আজ একটা ইস, একটা এ মা, একটা যা, আর একটা শয়তান এর দিন। কিন্তু তার চেয়েও বড় কথা, আজ একটা প্রতিবাদের দিন। আজ শ্রীকৃষ্ণ আর শ্রী রাধিকার দিন, আজ শান্তিনিকেতনের দিন, আজ দুপুরে গোল আলু দিয়ে পাঁঠার মাংসের দিন। কারো কারোর জন্য অলিম্পিয়া আর কারো কারোর জন্য লাইনের হোটেলের দিন। কিন্তু তার চেয়েও বড় কথা, আজ একটা প্রতিবাদের দিন। হ্যাঁ, আজ একটা প্রতিবাদের দিন। ওই তো হলুদের সঙ্গে ইয়ার্কি মারছে সবুজ, লালের কোলে মাথা রেখে শুয়ে গোলাপি, সবুজের কাঁধে হাত দিয়ে ওই তো হাঁটছে গেরুয়া। যখন গোটা দেশটাকেই রাঙিয়ে দিতে চাওয়া হচ্ছে একটাই রঙে, তখন আজ রক্তচক্ষুকে উপেক্ষা করে একটা রঙের সঙ্গে মিশে যাচ্ছে আর একটা রং, একটা ভাষার সঙ্গে মিশে যাচ্ছে আর একটা ভাষা, একটা সম্প্রদায়ের সঙ্গে আর একটা সম্প্রদায়। আর কি সুন্দর লাগছে আমাদের এই পোড়া দেশটাকে। আজ দোল, আজ সর্ববর্ণ সমন্বয়ের দিন, আজ একটা প্রতিবাদের দিন। হ্যাঁ, আজ একটা প্রতিবাদের দিন। নমস্কার।